4700, 4800, 4800, 5000 টাকা, 5000 টাকা, 5100, 5100, 5101, 5200 টাকা, 5200, 3000 পাক্কি মাল আছে, টাকা নগদ নিব।
টাকা নগদ, টাকা নগদ।
5200, 5201, 5200 নাই কেউ? 5200, 5200, 5200, 5201, 5200 নাই, 5200 নাই কেউ? 5200, 5200, 5200, 5201, 5200 নাই কেউ?
দোকানে
5200, 5200, 5200, 300 টাকা, 300 টাকা, 300, 300, 100 টাকা ছুট দেবো। 5300, 5300, 5301, 5302, 3000 পাক্কি মাল আছে। 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 100 টাকা ছুট দিব। 5300, 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 3000 পাক্কি মাল আছে। 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 5300 নাই কেউ? 5300 নাই কেউ? 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 5300 নাই কেউ? বলবেন? 5300, 5301, 5302, 5300 নাই, 5300, 5300, 5301, 5302, 5300 নাই কেউ? 5300 নাই কেউ? 5400 টাকা নগদ দিতে হবে কিন্তু।
এই যে খাড়ার উপর টাকা।
5301, 5302, 5000 বললে বলো না, 400 টাকা, 400, 5401, 5402, 5500 টাকা, 5500, 5501, 5502, 5500 নাই কেউ?
500
এটা বেচলাম একটু আগে, বেচলাম 6000 টাকা। 5500, 5501, 5502, 5500 নাই কেউ? 600 টাকা, 600, 600, 600, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 701, 702, 700 নাই, 700 নাই, 5700, 5700, 5701, 5702, 5700 নাই কেউ? 3000 মালে আছে, এত চিন্তা করতে লাগে না। 5701, 5702, 5700 নাই কেউ? 100 টাকা ছুট দিব, টাকা নগদ। 5701, 5702, 5700 কে বলবেন? 5701, 5702, 5700 নাই কেউ? নাই কেউ? নাই কেউ? 5600 টাকা পাকা, 3000 পাক্কি মাল।
পাকা দানা ভালো আছে মালের।
560 ইন্টু হলো আপনার 30,
5700 মাল।
হ্যাঁ 5700 টাকা, 5600 পাকা, 16,800 টাকা দেন,
আরে দিচ্ছি, 1000 টাকা দিচ্ছে।
দেন কিছু দেন আপনি, অসুবিধা কি?
ভালো হয়েছে না?
860 টাকা করলো না, এলে মাল 800 টাকা খাওয়ারই লাগবে।
এই গাছ দুটো
দানা ভালো আছে।
ওই দুটো গাছ আছে।